নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. আজকের মেনলি আলোচনা করব যেসব বাড়িতে বাচ্চা আছে সেক্ষেত্রে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, আজকে সেটা আলোচনা করব। ভিডিওটি খুব বেশি বড় হবে না। যেসব বাড়িতে বাচ্চা আছে সেই সব দর্শক বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তারা অনেকটাই বেশি উপকারিতা পাবে। আজকের টপিক হলো বাচ্চাদের কৃমি হলে কিভাবে বুঝবে বা তার প্রতিকার কী আছে বা কী জন্যে হয়, আমি সেই নিয়ে এই ভিডিওতে আজকের আলোচনা করব। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যাই হোক, মেনলি আমরা দেখব যে বাচ্চাদের কৃমি কী জন্যে হয়। দেখবেন অনেক বাড়িতে কি হয়, বড়রা দেখবেন অনেক নোংরাভাবে ধুলো ময়লা মেখে কাজ করে থেকে থাকেন। সেক্ষেত্রে কি হয়, ঠিকমতো হ্যান্ড ওয়াশ না করে বা পরিষ্কার করে হাত না ধুয়ে বাচ্চাদের খাওয়ানো বা অপরিষ্কার নোংরা জল খাওয়ানো, সেই থেকেও বাচ্চাদের কৃমি হতে পারে। এবং দেখবেন অনেক বাচ্চারা কী হচ্ছে, মাটিতে খুব বেশি খেলাধুলা করেন, সেক্ষেত্রে সেই নোংরা হাতে খাবার দাবার খেয়ে থাকেন, সেক্ষেত্রেও এইসব নোংরা ইনফেকশন থেকে বাচ্চাদের কিন্তু কৃমি হয়। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সচেতন হবেন এবং আপনাদের বাড়ির বড়দের কিন্তু খেয়াল রাখা উচিত। যাই হোক, এই কৃমি হলে বুঝবেন কিভাবে। এই কৃমি হলে দেখবেন যেসব বাচ্চাদের খিদে হয় না, দেখবেন বাচ্চারা খেতে চায় না, তাদের পেটে কিন্তু কৃমি থাকে। আপনাদের মনে হয় যে বাচ্চা কেন খেতে চাইছে না, হয়তো হজমের কোনো সমস্যা কিংবা হয়তো কেউ কিছু করে দিল সেই জন্য খেতে চাইছে না, বা মুখে রুচি চলে গেল সেই জন্য খেতে চাইছে না, সেটা কিন্তু একদম নয়। এদিক থেকে আপনারা নিশ্চিন্ত থাকুন। পেটে যদি কৃমি আসে সেসব বাচ্চাদের খিদে হতে চায় না এবং সেসব বাচ্চারাও খেতেও চায় না। এক। দুই হলো দেখবেন বাচ্চাদের পেটে পেন হয় এবং ছোট বাচ্চারা কথা বলতে পারে না, কান্নাকাটি করে। আপনারা হয়তো কাঁদছেন, অনেক রকমভাবে সিরাপ বাচ্চা বাড়িতে আছে সেইগুলো খাইয়ে দিচ্ছেন, বা পেটের যন্ত্রণা সিরাপ আছে সেগুলো খাইয়ে দিচ্ছেন, কিন্তু নয়, পেটে কিন্তু বাচ্চাদের কৃমি যদি থেকে থাকে তাহলে কিন্তু বাচ্চাদের পেটের যন্ত্রণা হয়। এবং আর একটি জিনিস দেখবেন কি, পেটে যদি কৃমি থাকে বাচ্চার, দেখবেন কখনো লুজ মোশন বা পাতলা পায়খানা, কখনো শক্ত পায়খানা, দুটো কিন্তু মিলিয়ে হয়। মেনলি যে দুটো কারণ সেটি হলো এক, বাচ্চাদের খিদে হতে চায় না, বাচ্চারা খেতে চায় না। দুই, দেখবেন বাচ্চাদের পেটে যন্ত্রণা হয়। এই দুটি মেনলি কারণ হচ্ছে কৃমি। তাছাড়া দেখবেন বাচ্চারা যেখান থেকে পটি করে থাকে সেইখানে দেখুন বাচ্চারা বারবার কিন্তু হাত দিতে থাকে, কারণ ওখানটায় মিসমিস করে। সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে। এইসব কারণ হলে বুঝবেন যে পেটে কৃমি আছে।
তো মেনলি দেড় থেকে দু বছরের পর থেকে বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়ার কথা ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। তার নিচে যদি বয়স থাকে বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়ানো যায় না। তো যাই হোক, এই কৃমির কৃমি হলে কৃমির ওষুধ কী কী আছে? অ্যালবেন্ডাজল কম্পোজিশনের যে কোনো কৃমির ওষুধ বাচ্চাদের খাওয়াতে পারেন, সেটা কিন্তু লিকুইড সিরাপ, যেমন ধরুন gentle syrup, no worm syrup, এইগুলি খাওয়াতে পারেন। এবং বড়দের ক্ষেত্রে বড়দের ক্ষেত্রেও অবশ্যই কৃমির ওষুধ খাওয়া দরকার। বড়দের ক্ষেত্রে ওই সেম কম্পোজিশান অ্যালবেন্ডাজল, যেমন ধরো জেন্টেল ফোর হান্ড্রেড বা no worm four four hundred, এইসব ট্যাবলেটগুলি খাওয়ানো যায়। বড়দের ক্ষেত্রে কিন্তু একটি ট্যাবলেট খাওয়ার পর চোদ্দো দিন পর আরেকটা খাওয়ানো হয়। এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখবেন লিকুইড একটা দশ এম এল লিকুইড পাওয়া যায় নো ওয়ার্ম জেন্টেল, ওটা কিন্তু দেড় বছর বা দু বছরের হলে হাফ খাবে, আবার হাফ কিন্তু চোদ্দো দিন পরে খাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং এই ইউটিউব চ্যানেলে অনেক দর্শক বন্ধুরা ভিডিও দেখছেন, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।